আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কালকে সারা দিন আমি ক্যামেরা অন করতে পারিনি, তো এটা গতকালকের ভিডিও করা আপনার সাথে শেয়ার করতেছি আজকে। আমি গতকালকে শেয়ার করতে পারিনি কারণ আমি এত অসুস্থ ছিলাম, আমি এজন্য আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, এজন্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী। তো আমরা সবসময় মাদ্রাসায় দিয়ে দিই, আমাদের বাসার এখানে মাদ্রাসা আছে, বাসার এখানে বলতে একটু দূরেই, তো যেখানে কবরস্থানের সামনেই মাদ্রাসা, তো ওইখানে আমরা সবসময় দিয়ে দিই। তো এবারও দিব, এই জন্য শাশুড়ি আম্মু আর ওর বাবা মিলে বাজার করে নিয়ে আসছে আজকে। মানে গতকালকে এগুলো দিয়ে দিছে, সবজি টবজি সব দিয়ে দিছে। আর আজকে দেওয়া হয়েছে মাছ আর মাংসটা, পেঁয়াজ কাঁচামরিচ থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়েছে, আলু, পেঁয়াজ, টমেটো, শসা, লেবু, ধনিয়া পাতা। সবজির মধ্যে দেওয়া হয়েছে লাউ, বেগুন, সিম, তারপর হচ্ছে পাতাকপি, এইভাবে ফুলকপি, এগুলো দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো। আমার মেয়ে দাঁড়িয়ে আছে টমেটো খাওয়ার জন্য আর গাজর খাওয়ার জন্য। টমেটো দেখলে আর গাজর দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। এবার একজন সাইকেলে বসে আছে। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তারা জান্নাতবাসী করুক, তার সব গুনাহ মাফ করে দিক। তো আমরা মাদ্রাসায় যেয়ে দিই, মাদ্রাসার যাওয়ার পরে দোয়া দোয়া টোয়া পড়ানো হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের জন্য দোয়া।
قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. ও রহমানুর রহিম আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের জোহরের নামাজ খানি মঞ্জুর করে নিন। আল্লাহ, জোহরের নামাজের পরে আপনার বান্দা জনাব জয়নাল আবিদিন মিয়া সাহেব দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আল্লাহ তার মাগফিরাত কামনার্থে সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, সূরা তাকাসুর পড়েছি, ইস্তিগফার পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, খতমে কোরআনের আয়োজন, তেলাওয়াতের সওয়াব, মেহমানদারির আয়োজন, সব কিছুকে আপনি মেহেরবানি করে মঞ্জুর করে নিন। আল্লাহ মাওলাগর দান অনুদান সহ যত ধরনের নেক আমল করেছেন মেহেরবানি করে সমস্ত নেক আমলগুলো আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ সওয়াবখানি অসংখ্য গুণে বর্ধিত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে হাদিয়া পৌঁছাইয়া দিন। আল্লাহ তার আপনজন সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, সিদ্দিকী সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দিন, যত মুসলিম নরনারী কবরবাসী হয়েছেন মেহেরবানি করে সকলের কবরে সওয়াবখানি পৌঁছাইয়া দিন। আল্লাহ বিশেষ করে আপনার বান্দা জনাব মেহেদী হাসান তফু সাহেব, আল্লাহ তার বাবা জনাব জয়নাল মিয়া সাহেব দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আল্লাহ বাবার কথা মনে পড়ে আল্লাহ আম্মাকে সঙ্গে করে আল্লাহ আজকের এই দোয়ার আয়োজন করেছেন, মেহেরবানি করে আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ সমস্ত সওয়াবটুকু অসংখ্য গুণে বর্ধিত করে তার বাবার আত্মার উপর সওয়াবখানি পৌঁছাইয়া দিন। আল্লাহ তার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছেন মেহেরবানি করে সকল আত্মীয় স্বজনদের আত্মার উপর সওয়াবখানি পৌঁছাইয়া দিন। আল্লাহ আমরা যারা আমিন আমিন বলছি দিন, আল্লাহ আপনি আমাদের হায়াতে তয়্যিবা নসিব করে দিন, সুস্থ শরীর নসিব করে দিন, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক হতে আপনি আমাদের হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সন্তান আদিদেরকে মঞ্জুর করে নিন, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে মেহেরবানি করে আপনি মঞ্জুর করে নিন। আমাদের সন্তান আদিদেরকে দুনিয়ার বুকে সুপ্রতিষ্ঠিত করে পরিপূর্ণ দিনের উপর রেখে যাওয়ার তৌফিক নসিব করে দিয়েন।
আল্লাহ আপনার বান্দা জনাব মেহেদী হাসান তপু সাহেব, আল্লাহ তাকে আপনি মেহেরবানি করে মঞ্জুর করে নিন। আল্লাহ তার সন্তান আদি সহ, আল্লাহ তার মাতা সহ আত্মীয় স্বজন যারা জীবিত সকলকে হায়াতে তয়্যিবা নসিব করে দিন। আল্লাহ সুস্বাস্থ্য সুস্থ শরীর আপনি নসিব করে দিন, উপার্জনে বরকত নসিব করে দিন। আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত রোগ সব হতে হেফাজত করুন। আল্লাহ মেহেরবানি করে মাওলা গো ভাইয়ের আম্মাকে আপনি হায়াতে তয়্যিবা নসিব করে দিন। আল্লাহ সুস্থতার জীবন, শান্তিময় জীবন, ইজ্জতওয়ালা জীবন নসিব করে দিন। আল্লাহ আম্মাকে পরিপূর্ণ খেদমত করে আপনার সন্তুষ্টি অর্জনের তৌফিক নসিব করে দিন। আল্লাহ মেহেরবানি করে আজকের দোয়ার আয়োজনখানি আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ জানি না কত নেক উদ্দেশ্য নিয়ে মাওলা গো, কত বুক ভরা আশা নিয়ে আজকে দোয়ার আয়োজন করেছেন। আল্লাহ মনের সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলো আপনি পূর্ণ করে দিন। আল্লাহ এই ছোট্ট কচি কাঁচা তালেবে ইলমদের।